হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি ঘুরতে যাব নন্দনে, কিন্তু তার আগে যাব কলেজে, একটা ক্লাস আছে ওটা করব, তারপরে বন্ধুদের সাথে বেরোবো নন্দনে মুভি দেখার জন্য। তো চলো ফার্স্ট রেডি হয়ে নিই। ফার্স্ট দেবো মুখে এই ময়েশ্চারাইজারটা। ময়েশ্চারাইজার লাগানো হয়ে গেছে। ময়েশ্চারাইজারের পর হচ্ছে সানস্ক্রিন। আমার হাতে মুখের থেকেও বেশি ট্যান পড়ে, তাই এটা মেখে নেবো হাতে। একটু গলায় আর ঘাড়েও দিয়ে নিচ্ছি যাতে ট্যান না পড়ে। তারপর পরে নেবো এই আমার ফেভারিট লিপস্টিকটা।
কলেজের কাছে এসেই গেছি।
কলেজে এসে গেছি, এবারে হচ্ছে ক্লাস করব, তারপরে বেরোবো। তো চলো দেখা হচ্ছে পরে।
ক্লাস আমাদের শেষ হয়ে গেছে। এরপর আমরা একটু রেডি হয়ে চলে গিয়েছিলাম বাস ধরার জন্য। বাস থেকে আমরা ভিক্টোরিয়ার সামনে নেমেছিলাম। ওখান থেকে ভিক্টোরিয়ার একটু ভিউ দেখে নিয়ে তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম নন্দনে, কারণ ভিক্টোরিয়ার নন্দন একদমই কাছে। ওখানে গিয়ে আমরা একটু চারপাশটা ঘুরে তারপর মুভির টিকিটটা কেটে নিই। যেহেতু আমাদের শোটা একটু দেরিতে ছিল, আমরা বাইরে একটু ফটো মটোও তুলে নিয়েছিলাম। আর বাইরের ভিউটা তো জাস্ট দারুণ। তারপর আমরা হলে চলে গিয়েছিলাম মুভি দেখার জন্য। মুভি দেখা হয়ে গেলে বাইরে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম ময়দানে। সেখান থেকে ঘুরে টুরে আমরা চলে গেলাম বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই অবধি, এবার টাটা, দেখা হবে পরে।